শৈশবের বেশিরভাগ সময় কাটে খেলাধুলার মধ্যে। মেলবন্ধনের আবেশে ভরে ওঠে একটি শিশুর অন্তর। গ্রামীণ পরিবেশের শিশু আর শহরের শিশুর বেড়ে ওঠার মধ্যে বিস্তার ফারাক রয়েছে। ফুটবল, বলচি, মোরগ লড়াই, লাটিম, মার্বেল প্রভৃতি খেলা দিয়ে গ্রামের শিশুর শৈশব শুরু হয়। তবে শহুরের জীবন একটু ব্যতিক্রম। শহুরে শিশুরা বড় হয় মোবাইল, ট্যাব, কম্পিউটার ইত্যাদির সঙ্গ পেয়ে। এখানে মাঠের অভাব, খেলার সাথীর অভাব, বন্দি জীবন অনেকটা। তবে যতই চেষ্টা করা হোক না কেন, খেলাধুলা থেকে শিশুকে বিরত রাখা যায় না, কারণ এটাই প্রকৃতির নিয়ম। সে গ্রামীণ প্রাণের শৈশব শুরু গাছে ওঠা, পেয়ারা পেড়ে খাওয়া, বাদাম গাছের ডালে বসে বাদাম খাওয়ার চেয়ে নিচে থাকা সাথীদের লোভ দেখানোর মতো মজা আর কিছু ছিল না। পিকনিক করতে হলে সবার বাড়ি থেকে একটু একটু উপকরণ এনে সবাই একসঙ্গে ইটের বা মাটির চুলায় রান্না করা হতো। অনেক সময় ধান খেতে লুকোচুরি খেলতে গিয়ে চাষার বকুনি খাওয়া, এসবও দারুণ অভিজ্ঞতার সৃষ্টি করে ছেলেবেলায়। বৃষ্টিতে ফুটবল খেলা, কাদা মাখামাখি করে নেচে ওঠা মন আজ ফুরিয়ে যাচ্ছে সময়ের ব্যবধানে। একসঙ্গে পুকুরে গোসল করে কার চেয়ে কে বেশি ডুব দিয়ে থাকতে পারে, সেই প্রতিযোগিতাও ছিল সেই সময়ে। এখন পুকুর সব ভরাট হয়ে গিয়েছে, কেউ ডুব প্রতিযোগিতাও করে না। স্থাপনার নামে কঙ্কাল হয়ে যাচ্ছে সৌম্য প্রকৃতি। সন্ধে নামার আগে বাড়ি ফিরে আসার সময় আগামীকাল কি খেলা হবে সেই পরিকল্পনা করাও ছিল দৈনন্দিন রুটিন। হারিয়ে গেছে এসব অতীত অনুভূতি, যা বর্তমানে সময়ে খুব দরকার। ছেলেবেলায় স্কুলে গিয়ে মাস্টার মশাইয়ের বেত লুকিয়ে রাখার মধ্যেও অনেক মজা খুঁজে পেতাম, অথচ উনি রাগে গজগজ করতেন তখন। সাইকেল চালিয়ে দাপিয়ে বেড়ানো দিনগুলো প্রতিনিয়ত ধরা দেয় মানসপটে। স্কুল ছুটি হলেও ভর দুপুরে তপ্ত রোদে আইসক্রিম খেয়ে বাসায় ফিরে আসাটাও আজ পথ হারিয়ে ফেলে। অর্থাৎ গ্রামে গঞ্জে এই চিত্রগুলো দেখা যায় না। তখন মনটা ব্যাকুল হয়ে ওঠে, আরেকবার ফিরে যেতে চায় পাগলামির শৈশবে। ধরা দিতে ইচ্ছে করে পুরনো ধান খেতে চাষার কাছে, আর ইচ্ছে করে ঝাঁপ দিতে মাছ পুকুরে। মন কাঁদে ফিরে যেতে টয়টুম্বুর জল ভরা ছোট্ট নদীর পাড়ে। আরেকবার ইচ্ছা হয় ছেলেবেলার বন্ধুর বন্ধু হতে, কিন্তু এসবের কোনো কিছু আর সম্ভব নয়। কালের পরিক্রমা হারিয়ে ফেলেছি আমাদের সেই শৈশবগুলো।